আসসালামু আলাইকুম তো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি আপনার প্রত্যেকেই ভালো আছেন তো খুশির ঈদ কাটানোর পর আজকে আবার একটা নতুন সুন্দর গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিও রিয়াকশনতে এসেছি যে ভিডিওটি হচ্ছে আমাদের বিখ্যাত মোফাসের কোরআন বাংলাদেশের বিখ্যাত হুজুর ডক্টর মিজানুর রহমান আজহারের কণ্ঠে থামিলটা দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন তো আমি তবু আপনাদেরকে বলে দিচ্ছি পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছে বৈজ্ঞানিক সমাধান যেহেতু আমরা সবসময় বলে থাকি আমাদের শরীফে কোনো ভুল নেই এবং কোরআন শরীপ হচ্ছে সমস্ত কিছুর মূল গ্রন্থ এবং আমাদের শরীফে বিজ্ঞান আছে সমস্ত বিজ্ঞান জীবন বিজ্ঞান ভৌতবিজ্ঞান সমস্ত বিজ্ঞান আছে তো আজ সেই করান থেকে মিজানুর রহমান আচারীর কণ্ঠে শুনে নেব পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছিল বৈজ্ঞানিক সমাধান এবং কোরআন হাদিস থেকে তার সমাধান দিয়ে দিচ্ছে তো তো চলুন আর দেরি করব না আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করব তো অরিজিনাল ক্রিয়েটরের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে আপনারা আপনার ইসলামিক রিয়াকশান ভিডিওতে অবশ্যই আপনারা লাইক করুন বেশি বেশি শেয়ার করুন আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন তো চলুন বেশি কথা বলছি না আজকের ভিডিওটি এইখানেই শোনা যাক তো আপনারা সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন তবেই আপনারা বুঝতে পারবেন তো চলুন ভিডিওটি দেখা যাক তো বন্ধুরা চলুন ভিডিওটি শোনা যাক এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুবাহ আল্লাহ আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি ব্ল্যাক হোল সবকিছু মিলেমিশে একসাথে ছিল এটার ঘনত্ব ছিল খুব বেশি মহাবিশ্বের সবকিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানের নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে ইয়াসিন বিজ্ঞানময় কোরআনের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই অভাব নাই কয়টা শুনবেন আল্লাহ কসমোলজির কথা বলেছে অ্যাস্ট্রোলজি কথা কসমোলজি হচ্ছে সৃষ্টি কসমোলজি কি সবাই বলেন কসমোলজি কি আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাল্লাযিনা আর আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতারাতকান ফাফাতাকনাহুমা কাফেররা কি দেখে না মহাবিশ্বের সবকিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুবাহ আল্লাহ আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ পুঞ্জ গ্যালাক্সি ব্ল্যাক হোল সবকিছু মিলেমিশে একসাথে ছিল এটার ঘনত্ব ছিল খুব বেশি মহাবিশ্বের কিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানের নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এটার ওরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি নাম স্টিফেন হকিং মারা গেছে না গত বছর নাকি হ্যাঁ বছর আগে মারা গিয়েছে সবচেয়ে বড় পদার্থবিজ্ঞানী ছিল সে একটা বই লিখেছে ফ্রম দ্য ব্রিফ হিস্ট্রি অফ টাইম হিস্ট্রি অফ টাইম ফ্রম বিগ ব্যাং টু ব্ল্যাক হোল সেখানে সে প্রমাণ করেছে কোরআনের এই আয়াত কানা তার মহাবিশ্বের সবকিছু একটা বিন্দু ছিল চাঁদ সূর্য গ্রহ তারা ছিল কথা বলেন সবাই বলেন একটা মাত্র বিন্দু ছিল আল্লাহ বলেন ডোন দা ডিসবিলিভার অবজার্ভ দ্যাট দ্য হ্যাভেন্স এন্ড আফ ওয়ার জয়েন্ট টুগেদার দেন আই সেপারেটেড উইথ এ জাইগান্টিক সাউন্ড এক্সপ্লোশন সব একসাথে ছিল চাঁদ তারা আকাশ নদী নালা সব একসাথে তারপরে একটা বিকট বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে এ চাঁদ হয়েছে চন্দ্র হয়েছে সূর্য হয়েছে মহাবিশ্বের সব কিছু এ মহাবিস্ফোরণের মধ্য দিয়ে হয়েছে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এই যে ছোট্ট পৃথিবীতে আমরা বসে আছি এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় চিল্লায় পড়েন আল্লাহ আকবার এটা কি বাড়ির কাছের কথা তেরো লক্ষ গুণ বড় কল্পনা করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক বড় বড় তারা আছে ব্যাটেলজিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই ব্যাটেলজিউস তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় এই ব্যাটেলজিউস তারাটাই কি সবচেয়ে বড় না এর চেয়েও কত বড় তারা যা আছে কোনো হিসাব নাই এরকম বিশাল বিশাল তারা ঘুরতে ঘুরতে মাওয়াকি অন্য ঝুম ব্ল্যাক হোল নামে একটা রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চকলেট চুষে খেয়ে ফেলে এই বিশাল বিশাল তারাগুলো ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলে এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় চিল্লায় এই তারকা নিঃশেষ হওয়ার যে জায়গাটা এই জায়গার কসম আমি কোরআনের মধ্যে খেলাম এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভেতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারার চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির নাম কি সবাই বলেন তো মিল্কিওয়ে কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রুম্যাডা কি নাম এই অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে পঁচিশ লক্ষ লাইট ইয়ার বাংলা না আলোর গতি হচ্ছে পৃথিবীতে সবচাইতে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোনো প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কিওয়ে থেকে থেকে মোডাতে যেতে যান তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান বাড়িতে যায় বললেন পর আল্লাহ বললেন ও বানাই না হাবি আইদি ও ইন্নালামুসেন আকাশ আমি বানালাম গ্যালাক্সি আমি বানালাম বানানোর পর থেকে সবগুলোর আমি প্রশস্ত করতে শুরু করে দিলাম সব ছিল ক্ষুদ্র একটা বিন্দুর মধ্যে আমি বিস্ফোরণ করলাম একটা আওয়াজ দিয়ে আওয়াজটা ছিল কোন আওয়াজটা ছিল কি জোরে কন আবার কন কুন ফায়া ইন্নামা আমরুহু ইদা আর দাসাই আনাইয়া কুল আল্লাহ কুং আল্লাহ যখন কিছু করতে চান শুধু বলেন কুন শুধু বলেন বি কুন মানে বি ইট ওয়াজ এটা হয়ে যায় হ বলতে দেরি এই মহাবিস্ফোরণের পেচ নেপথ্যে যে শব্দটা ছিল সেটা ছিল কুন সেটা ছিল কি আল্লাহ কুন বলতে দেরি মুহূর্তের মধ্যে বিগ ব্যাং বিশাল এক্সপ্লোশন তারপর থেকে মহাবিশ্ব ছড়াচ্ছে আল্লাহ বলছেন এই কোরআনের ভেতরে বলে দিয়েছেন ওয়া ইন্না আলা মুসিউন আউন আমি কোরান আমি এই মহাবিশ্বকে এই গোটা ইউনিভার্সকে আমি প্রতিনিয়ত সম্প্রসারিত করছি প্রতিনিয়ত এটা বড় হচ্ছে সম্প্রসারিত হচ্ছে চিল্লায় বলেন লা হাকবার আজ থেকে মাত্র বিশ বছর আগে এটা তার আবিষ্কার করেছে এটা কোন সাল দুহাজার বিশ বছর পেছনে গেলে কত উনিশশো আটানব্বই তাই না এই উনিশশো সালে তার আবিষ্কার করেছে নোভা কসমোলজি প্রোজেক্ট এই নোভা কসমোলজি প্রজেক্টে তারা এই সিদ্ধান্তে এসেছে যে মহাবিশ্ব কোন নামক এক বিস্ফোরণের পর থেকে যে সম্প্রসারিত হচ্ছে আজ পর্যন্ত এটা শুধু বাড়ছে আর বাড়ছে এক্সেলারেটিং হচ্ছে এক্সপান্ডিং হচ্ছে এটা কমছে না কেমন পর্যন্ত এটা বাড়তেই থাকবে চিৎকার করে পড়েন না আকবার এই জন্য আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ এই কোরআনের ভেতরে আমি কসমোলজির কথা বলেছি অ্যাস্ট্রোলজির কথা বলেছি জিওলজির কথা বলেছি ফিজিক্সের কথাও বলেছি সুভান আল্লাহ ফিজিক্স মানে কি পদার্থ পদার্থের সবচেয়ে বড় উপাদান হচ্ছে লোহা লোহার কথা কিন্তু কোরানে নাই আছে কই আছে সুভাতুল হাদিদ হ্যাঁ সুরাতুল হাদিদ লোহার নাম একটা সুরাই দিস আল্লাহ কোরানে সুভান আল্লাহ পড়বেন না সুরের নাম সুরাতুল হাদিদ সুরার নাম কি চিল্লায় বলেন সুরার নাম سورة الحديد حديد من اللوحة الله بولن وأنزلنا الحديد فيه بأس شديد وأنزلنا الحديد فيه بأس شديد من اللوحة نزل كلاب كل আর লোহার ভেতরে আমি ভয়ঙ্কর শক্তি ঢুকাইয়া দিলাম সুবাহ আল্লাহ লোহার ভেতরে মানুষের জন্য অনেক কল্যাণ আছে পৃথিবীতে কিছু হয় আংটি বানাতে লোহার দরকার আছে না নাই ঘড়ি বানাতে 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 গাড়ি বাড়ি মোবাইল বানাতে হেলিকপ্টার প্লেন রকেট মাইকের স্ট্যান্ড সুবান আল্লাহ এমন কোন জিনিস নাই যেটার মধ্যে লোহা লাগে না এজন্য আল্লাহ বললেন এ লোহার নামে আমি একটা সুরা ডেডিকেট করলাম ও আংসাল হাদিদ ফিহি বা আসুন সাদিদ আমি লোহাকে নাজিল করেছি আল্লাহ বলেছেন খেয়াল করে শব্দটা শুনেন ও আংসালনাল হাদিদ আমি লোহাকে উপর থেকে নাজিল করেছি কি করেছি কথা বলেন তার মানে লোহা পৃথিবীতে ছিল না নাজিল করছে কে লোহা পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল পৃথিবীতে থাকলে নাজিল করবেন কেন এই যে কোরআনটা পৃথিবীতে আগে ছিল নাজিল করছে কে কোন তাকে দিয়ে সৈয়দিনা জিব্রাইল কোন নবীর উপর বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আকবার তার মানে ওই পৃথিবীতে ঝিলন আল্লাহ উপর থেকে নাজিল করেছেন নুজুল মানে উপর থেকে নিচের দিকে আসা এই নুজুল শব্দ ব্যবহার করে আল্লাহ বললেন ওয়াংসাল হাদিদ লোহাকে আমি নাজিল করেছি তার মানে লোহা পৃথিবীর উপাদান নয় লোহা এসেছে উপর থেকে কনসুবাহান আল্লাহ বিজ্ঞানীরা পদার্থবিদ যারা গবেষণা করে এটাই পেয়েছেন লোহা আসলে পৃথিবীর না লোহা পৃথিবীতে উৎপাদন করা হয় নাই লোহার যে মলিকিউল অনু আছে লোহার একটা অনু তৈরি করার মতো ক্ষমতা পৃথিবীর নাই নাই এই সৌরজগতের কোনো সূর্যের তাপেও লোহা তৈরি তৈরি হতে পারে লোহার একটা করতে কমপক্ষে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হয় তার মানে এটা পৃথিবীর কোনো উপাদান নয় এটা আংসলাল হাদিদ আল্লাহ বলেন মহাবিস্ফোরণের কারণে গলিত অন্য কোনো তারার ভেতর থেকে লোহার উপাদান আমি পৃথিবীর ভেতরে এনে ঢুকিয়ে দিয়েছি তার মানে পদার্থের কথা কোরআনে আছে নাই আছে সুবহানাল্লাহ কইবেন না এরপরে বায়োলজির কথা আছে না নাই বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ মাউন্টেনস কেমন করে পাহাড়ি রেঞ্জ তৈরি হলো আছে না নাই আছে ওয়াজআলল জিবালা আওতাদা পাহাড়কে আমি পেরেক মেরে দিয়েছি অমিয়া কাঠের ভেতরে যখন প্যারেগ মারেন প্যারেগের বেশিরভাগ অংশ কাঠের ভেতরে ঢুকে যায় উপরে দেখা যায় সামান্য ঠিক কি না তো लोहा যদি আল্লাহ পেরেক মারেন উপরে যা দেখা যায় এটা সামান্য আসল পাহাড় তো মাটি নিছে সোমান আল্লাহ কবেন না আসল পাহাড় কোথায় প্যারেগ যদি কাঠের মধ্যে ঢুকিয়ে দেন পুরো প্যারেগটা কাঠে ঢুকে যায় না উপরে দেখা যায় কদ্দূত সামান্য পাহাড়ের যা আপনি দেখেন এটা তো প্যারেগের মাথা পুরো পাহাড়টা আল্লাহ জামিনের ভেতরে গেড়ে দিয়েছেন চিল্লায় পড়ে না লাহ আকবার মা খুবই সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম তো আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে আমাদের মানে হুজুরের মুখ থেকে যেটা শুনলাম খুব সুন্দর লেগেছে কোরআন তেলাও তো খুব সুন্দর এবং উনি যে বৈজ্ঞানিক এবং কোরআন শরীফে যে যুক্তি দিয়ে পৃথিবীর সৃষ্টি যেটা বলেছে এবং সেই একই রূপই আমাদের কোরআন শরীফে আল্লাহ তালা সেই জিনিসটা কসম খেয়ে বলেছে তার বলুন আপনারা যারা এখনও ক্লিয়ারলি বুঝতে পারেনি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আর যারা এখনও বুঝতে পারেনি অবশ্যই কমেন্টে জানান আর যারা বুঝতে বুঝেছেন তো আলহামদুলিল্লাহ খুবই ভালো এইটাই তো মনে হচ্ছে হাফটা আর হাফ বাকি আছে আশা করছি আপনাদের কিছু সময় কিছুদিন পর আপনাদেরকে পরে ভিডিওটা দিয়ে দিতে পারবো তো আজকে ভিডিওটি এইখানেই শেষ করলাম দেখা হবে আবার পরের ভিডিওতে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি এখনও পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেনি অবশ্যই এক লাইক করে দিবেন বেশি বেশি শেয়ার করুন আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন চলুন দেখা হবে পরের ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন